হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের সঙ্গে সুন্দর একটা তেল ছাড়া আচার রান্না করে দেখাবো। তো এই আচারটা খেতে ভীষণ ভালো লাগে, একদম অল্প জিনিস দিয়ে এই আচারটা মজার একটা আচার বানানো যায়। তো এই আচারটা সব থেকে আমার বেশি ভালো লাগে। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি এই আচারটা কিভাবে তৈরি করি। তো এই লোভনীয় আচারটা আপনারা দেখতে চাইলে আমার পুরো ভিডিওটা প্লিজ অবশ্যই দেখবেন। তো এখানে প্রথমে কিছুটা জলপাই আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে এগুলাকে কেচে নিয়েছি। ভিডিও অনেক লম্বা হবে তাই বলে আমি দেখাইনি তেমন একটা কাঁচা। তো আমি দা দিয়ে আসলে এগুলাকে ফালি ফালি করে কেটে নিয়েছি। তো এখন আমি সুন্দর করে এই জলপাইগুলাকে আর এগুলার পানিও নিয়ে একদম আমি ভালো করে জড়িয়ে নিয়েছি। তো এখন আমি এই জলপাইটা দিয়ে আপনাদেরকে এই সুন্দর এই লোভনীয় আচারটা করে দেখাবো। তো প্রথমেই আমি এখানে কিছুটা গরম মশলা নিয়েছি, এই যে এখানে পাঁচফোড়ন নিয়েছি, আর নিয়েছি আস্ত কিছু জিরা, আর নিয়েছি অল্প ধনিয়া, আর একটা তেজপাতা, দুইটা লাল মরিচ নিয়ে এখানে সব কিছু হাফ চামচ করে দিয়েছি। তো সব কিছু আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এই মশলাগুলোকে আমি একটা গ্রাইন্ডারে আদো ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। আর এই আমাদের আচারটা বানাতে এই মশলাটা এভাবে দিলে সবচাইতে বেশি ভালো হয়। আপনারা গুঁড়াটাও চাইলে ব্যবহার করতে পারেন। তো আচারের স্বাদটা আনতে কিন্তু এইভাবে মশলাটা ভেজে তারপরে আদো ভাঙ্গা করে গুঁড়ো করে ব্যবহার করলে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমার এইগুলা অনেকটা ভাজা ভাজা হয়ে আসছে। তো এগুলাকে এখন একটা আমি বাটিতে তুলে নেব, নিয়ে আমি একটা গ্রাইন্ডারে এটাকে পিষে নেব, পিষে একটা সাইডে রেখে দেব। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব, দিয়ে এর মধ্যে পরিমাণ মতো এখানে 3 টেবিল চামচের মতো সিরকা হবে, আমি এখানে সিরকা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো এখানে এক কৌটা গুড় দিলাম, এই ছোট্ট একটা বাটি দিয়ে। তো এই গুড়টাকে কিছুক্ষণ আমি ঝাল করে নেব, যাতে অল্প কিছুটা গলে যাওয়ার পরে আমি এর মধ্যে জলপাইগুলো দিয়ে দেব। আর এখানে আমি কোনো তেল ব্যবহার করিনি। তো এখানে গুড়টা কিছুটা গলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি জলপাইগুলো। তো ধুয়ে রাখে যে জলপাইগুলো রেখেছিলাম কেচে নিয়ে, তো এগুলাকে দিয়ে তারপরে একে একে সবগুলা মশলা যা যা দেওয়া লাগে আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই তো এখন আমি এটাকে কিছু নেড়ে চেড়ে এখন এর মধ্যে অল্প কিছুটা মশলা দিয়ে দেবো। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প বাজার জিরার গুঁড়া আর অল্প ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আরও ভালো করে নেড়ে চেড়ে, আর দেখুন আচারটার কালারটা এই গুড়ের কারণে কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু অনেকেই অনেক আচার বলতে পারেন যে আমি তেল এখানে ব্যবহার করেছি, তো না, একদম না। আপনারা চাইলে আমার বাসায় এসে পরীক্ষা করতে পারেন। তো এই তো এখন আমি দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন একটা ডাকনা দিয়ে অল্প কিছুটা সিদ্ধ হওয়ার জন্য রেখেছিলাম। তো আবার ডাকনাটা উঠিয়ে আবারও এখন আমি এর মধ্যে কিছুটা এই যে আগের থেকে আদো ভাঙ্গা করে গুঁড়ো করে রেখেছিলাম অর্ধেকটা মশলা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও একবার আমি ডাকনা দিয়ে ডেকে তারপরে কিছুক্ষণ আমি রান্না করব। আর আচারের কালারটা দেখুন কতটা সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে।
তো যারা আমার পেজে নতুন, প্লিজ প্লিজ পেজটাকে ফলো দেবেন। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে নতুন ভিডিও দিলে আর আপনারা যারা ইউটিউবে আছেন দেখতে পারেন। তো এই তো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে আবারও উঠিয়ে নিলাম। এখন ভালো করে, এখন আর ঢাকনা দিতে হবে না। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আর একদম শেষ পর্যায়ে আমি বাকি যে কিছু মশলা রেখেছিলাম পাঁচফোড়নের গুঁড়াটা, তো এই মশলাটা একদম শেষ মুহূর্তে আমি দিয়ে দেব। আর শেষ মুহূর্তে এই মশলাটা দিলে একদম একটা স্ট্রং ফ্লেভার থাকে, তো আর খেতেও ভালো লাগে। তো এই তো আমি মশলাটা কিন্তু এখানে একবারে দেই নাই, দুইবারে আমি ব্যবহার করেছি। তো আপনারা যে যেমন, আর মিষ্টিটা আপনারা যে যেমন খাবেন বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি আমার প্রয়োজন অনুসারে দিয়েছি, তো যতটুকু দরকার। আর আচারটা এত মজার হয় কি বলবো, আমি যখন বানাইছি তখন বানানোর পরে কিন্তু আমি একটা একটা করে খাইতে খাইতে অনেকটাই খেয়ে ফেলছি। পরে দেখা যায় যে আমি যে বাটিতে নিয়ে দেখাবো বলে ভাবছিলাম, সেই বাটির অর্ধেকটা হয়েছে। তো আচারটাও খেতে ভীষণ মজা, আপনারা অবশ্যই বাসা বানিয়ে খাবেন সকলকে নিয়ে। আর আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এখন আমি লাস্ট পর্যায়ে বাকি এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম আদোভাঙ্গা। তো আমার ভিডিও আপনারা যদি অবশ্যই দেখেন আর আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে করে নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারি একদম সহজভাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকি আর আপনাদের সঙ্গে পাশে, আপনারা আমার পাশে থাকবেন, আর যাতে সুন্দর সুন্দর রান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্লিজ প্লিজ আবারও বলছি, আমার পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে দেখুন, এই লোভনীয় আচারটা একদম তৈরি হয়ে গেছে। আর যারা যারা খেতে ইচ্ছা, অবশ্যই আমার বাসায় চলে আসবেন। আচারটা আমি রেখে দেবো যাতে করে আপনারা আমার বাসায় এসে খেতে পারেন। তো আমার জন্য দোয়া করবেন, আবারও বললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।